আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, বেচা বিক্রি কেমন আছে কাকা আপনাদের?
বেচা বিক্রিরা ভালো না কাকা।
বেচা বিক্রি তো অতটা ভালো না, না কেন কাকা বেচা বিক্রি নাই কা?
না, হঠাৎ করে দাম কমে গেল, কাস্টমার কম, আমদানি বেশি।
মানে পেঁয়াজের বাজারও দাম কম।
কালকে থেকে আজকে এক দুই টাকা কমে গেছে।
হায় হায়, আমদানি আছে কেমন কাকা?
আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই আমদানি আছে না? আচ্ছা কাকা, এই পেঁয়াজটা কোথায় কাকা?
ফরিদপুর।
এটা কত চলছিল কাকা?
এটা বেচছে ছেষট্টি, এটা বেচছে চৌষট্টি।
ছেষট্টি। এটা ছয়ষট্টি না?
ওই কোয়ালিটির উপরে বেচছে।
আর এটা হচ্ছে ছেষট্টি।
ছেষট্টি, এগুলো পঁয়ষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি।
মানে এগুলো কত? উম চৌষট্টি পঁয়ষট্টি টাকা না?
অন্য অন্য দিনের চাইতে আজকে দুই টাকা কম।
হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার পঁচিশ ছাব্বিশ।
হাটের বাজারও কম না?
হাটের বাজার আজকে এমন একশো টাকা কমে গেছে।
আচ্ছা কাকা, যে অবস্থা বর্তমানে পেঁয়াজের বাজার কমে গেছে, আবার আমদানিও আছে ভালো না?
খারাপ না, মোটামুটি।
মোটামুটি। এই অবস্থা কি কি আবার আইপি দিবে কাকা?
এ আইপি দেয়া দেয় ভাব, এই কথা শুনেই তো কমছে। দিবে কিনা এটা সরকারের ব্যাপার, দিলে তো আরো কমবো বাজার, আরো কমবো, কেজিতে আরো পাঁচ টাকা থাকবে না।
আরো কমবে? আচ্ছা আচ্ছা, তাহলে কাকা আজকে আপনাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি হয়েছে এটা না?
আচ্ছা, ছেষট্টি ভালো,
এটা কত? ছেষট্টি টাকা, সবচেয়ে ভালো না? আর নিচে কত চলছিল?
নিচে আছে তেষট্টি,
তেষট্টি। এগুলা না কাকা?
এগুলো চৌষট্টি, চৌষট্টি, তেষট্টি মাঝখানে আছে কয়টা।
এগুলা ছয়ষট্টি। আর তেষট্টি কত? ওগুলা না? এই যে মাঝখানে এই কয়টা না? আচ্ছা, আজকে তাহলে হাটের বাজারও কি কম কাকা?
হাটের বাজার অন্য অন্য দিন চাইতে একশো টাকা কম,
একশো টাকা কম।
পঁচিশ ছাব্বিশ।
হাটের বাজারে আমদানি আছে কেমন কাকা?
মানে আজকে ভালো আছে, অনেক মাল উঠছে,
ভালোই আছে না? মাশাআল্লাহ, এই বছর মোটামুটি
কৃষক ভালোই পাইল, খারাপ না,
মোটামুটি ভালোই পাইছে, ভালোই পাইছে।
মোটামুটি ভালোই পাইছে। এরকম দাম থাকলে কৃষকের সমস্যা নেই।
এখন এখন তো
এলসিবেল চাইলে কৃষকের ক্ষতি হয়।
ক্ষতি বলতে কিছু কমে
এখন আর তিন মাস আছে আবার মুড়ি কাটা পিসের বাকি। এই তিন মাস দেশে যে পর্যাপ্ত পিস আছে, এই তিন মাসের মধ্যে এলসি না আনলেই ভালো।
তিন। জি, এর মধ্যে কৃষকের বেচা কিনা কয়েক টাকা
বাড়া যাইতো, তাই পাইতো কৃষকরা একটু লাভবান থাকতো, তারা সামনে বছর আবার আবাদ বেশি করতো।
কত? আচ্ছা ঠিক আছে। তাহলে কাকা এই অবস্থাতে এলসি দিব কি দিব না এটা শিওর না,
এটা গ্যারান্টি নাই, তবে বাংলাদেশের কৃষকের লেগে না আনাই ভালো।
আর পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আছে,
আছে এখনো যা আছে ফল তিন পার্সেন্ট টান পড়ব না।
টান পড়বে না। আচ্ছা আহ কাকা আমরা দেশি রসুন দেখলাম, এগুলো কত করে চলছিল?
নাটোরের রসুনে গেলে বেচছি সত্তর টাকা বাহাত্তর টাকা,
মানে বড় একটু ভালো দাম না?
ভালো যেটা এটা বাহাত্তর তিয়াত্তর, আবার মিডিয়ামটা আটষট্টি সত্তর,
আর আটষট্টি সত্তর।
আর চাইনা আছে একশো পাঁচ থেকে একশো দশ, একশো পাঁচ থেকে একশো দশ।
চায়না কত চলছে? একশো পাঁচ থেকে একশো দশ। আচ্ছা, তাহলে রসুনের বাজার হাটে কম না বাড়তি?
এই একই অবস্থা, রসুনের বাজার কোনো পরিবর্তন নেই, একই অবস্থা, ওনার দিন যাওয়াতে একই রকম।
আচ্ছা কাকা সর্বশেষ খবর আর কি, তাহলে আজকের বাজারে পেঁয়াজ টি শার্টটি থেকে ছিষট্টি, আর রসুন চলছে কত?
ছেষট্টি, নিচে আটষট্টি, উপরে বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। কাকা আপনাদের সাথে বিভিন্ন পাইকার পত্র যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
আমার নাম্বারই zero one seven eight seven nine four three eight seven four.
বলেন।
এই নাম্বারে পাইকার এবং ব্যাপারী সবাই যোগাযোগ করতে পারবে, চব্বিশ ঘন্টা খোলা আছে।
এই নাম্বারে যোগাযোগ করতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাকা আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেশি বেশি ওইরকম না, বাজারে কম কম তো, কালকে একশো দুইটা গেছে কম, হ্যাঁ কাস্টমারও কম, দাম দাম আছে খারাপ না, আমদানি ভালোই আছে, কিন্তু বেচাইনি কম। হ্যাঁ
বেচা বিক্রি কম না? আচ্ছা বলেন তো কাকা, এই যে দেখি আমরা এই এক সপ্তাহ ধরে প্রতিদিনই বাজারটা ডাউন, মানে কমতির দিকে, কেন কাকা?
মাঝখানে কমছে, এলসি ছিল, এলসি ছিল মাঝখানে, এলসি ছিল এই জন্য কমছে। এখন আবার এলসি এলসি নাই, কিন্তু আমদানি বেশি,
মানে আমাদের দেশি পেঁয়াজের আমদানিটা বাড়তি।
হ্যাঁ বাড়তে আছে। হ্যাঁ
আচ্ছা কাকা, আমরা বলতেছিলাম যে যে পরিমাণে বর্তমানে আমদানি আছে, আমাদের দেশে মুড়ি কাটা পেঁয়াজ আসার আগ পর্যন্ত কি আমাদের এই পেঁয়াজে চলবে?
হ্যাঁ চলবো চলবো, হ্যাঁ হ্যাঁ চলবো।
চলবে না? আচ্ছা, তাহলে এই অবস্থাতে আমাদের ইন্ডিয়ার এলসি পেঁয়াজের প্রয়োজন আসে?
এলসিপিএস তো না হলেও চলে, কিন্তু এলসিপিএস আইলে ওই মোড়া পেস্টটা লাগে আর কি, ওটা ইন্ডিয়ান মোড়াটা চলে বেশি আর কি।
জি।
ইন্ডিয়ান যে মোড়া আছে না, ওটার জন্য আর কি এলসি হয়। হ্যাঁ চলে।
আচ্ছা আহ কাকা, আমরা তো জানি আপনি একজন ব্যাপারী, মানে শ্যামবাজারে ব্যবসা করেন।
হ্যাঁ, ব্যবসা করি
তো মোটামুটি আপনি কত বছর ধরে এই ব্যবসাটা করেন?
আমি, অনেক বছর ধরে ব্যবসা করি, অনেক বছর ধরে ব্যবসা করি।
অনেক। তাহলে তো কিছু আইডিয়া আছে নাকি কাকা?
আইডিয়া কাঁচামাল কিছুটা আছে, কিন্তু ওইরকম আইডিয়া দেওয়া যায় না। কাঁচামাল তো এই বাজার আমদানি হইলে বাজার কমে যায়, আমদানি হইলে বাজার বাড়ে, কাঁচামালের কোনো ই নাই, নিশ্চয়তা নাই আর কি। হ্যাঁ, বেশি
আচ্ছা কাকা, এখন তাহলে পর্যাপ্ত পরিমাণ আমাদের শ্যামবাজারে পেঁয়াজের আমদানি আছে না?
আমদানি আছে, মোটামুটি খারাপ আমদানি আছে।
আচ্ছা, এখন আমদানির কারণে কি পেঁয়াজের বাজারটা ওঠানামা করতে আছে না কাকা?
আমদানির কারণে আবার মাঝখানে ওই যে এর আগে এলসি আইবো আইবো এটা তারপর আইসে, আবার পরে আবার দাম কমে গেছে গা, আবার এখন আবার বন্ধ হয়েছে, আবার আবার এখনো আবার দাম কমে।
জি।
হ্যাঁ, এখন দাম কমে, কালকে বেচছে যে ছেষট্টি, আজকে চৌষট্টি তেষট্টি, হ্যাঁ দুইটা কেজি কম।
আচ্ছা, মানে গত গতকালকে বাড়তি ছিল একটু।
গতকাল গতকাল পরশু দিন কম ছিল, তার চেয়ে আজকে আবার আরো কম।
আচ্ছা, বুঝতে পারছি। যেমন গতকালকে যে এই যে পেঁয়াজ গুলার দাম কেমন ছিল?
গতকাল যেটা পঁয়ষট্টি বেচছে এটা তেষট্টি চৌষট্টি বেচতেছে কেজি। কাল গতকাল আজকে দুইটা একটা কমেই কমেই।
কম, মূলত আমদানির কারণে না কাকা?
হ্যাঁ, আমদানির কারণে কাস্ট বেচানিও কম,
বেচা বিক্রিও কম। পাইকার আছে কেমন কাকা শ্যামবাজারে?
ওইরকম না, বেচানি কমই। হ্যাঁ,
কম না? মানুষের হাতেও টাকা পয়সা কম, আর মাসেরও শুরু, হয়তো পাঁচ দশ তারিখে মানুষের বেতন টেতন পাইবো, তখন যে আবার বাজারটা একটু লড়সড় দিব নাকি কাকা?
মাসের লড়সড় তা বলা যাবে না, শিওর বলা যাবে না, কাঁচামাল এটি শিওর বলা যাবে না।
বলা না, যারা চাকরি বাকরি করে হয়তো।
এটা একটা কথারই আর কি, হ্যাঁ যে তাহলে তো মানুষে ওই যে পেঁয়াজ এখন ব্যস্ত না, হ্যাঁ তাহলে পেঁয়াজ এখন ব্যস্ত না, ছয় সাত তারিখে ব্যস্ত, এটা কথার কথা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো তো কাকা এ তাহলে আজকে এই পেঁয়াজ চলছে কত করে?
চৌষট্টি পঁয়ষট্টি,
নিচে কত কাকা?
নিচে বাষট্টি, বাষট্টি তেষট্টি ষাট, পেঁয়াজ বুঝছে আর কি, হ্যাঁ
নিচে মানে পেঁয়াজের কোয়ালিটি বুঝা, মানে সবচেয়ে ভালোটা কত চলছিল কাকা?
কোয়ালিটি বুঝছে। হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি মাথায়, একবারে পঁয়ষট্টি ছেষট্টি মাথায়। হ্যাঁ, আর সবচেয়ে ফরিদপুরে এই যে মেহেরপুর একটা পেঁয়াজ আছে লাল মোড়া, ওইটা।
সবচেয়ে ভালো ওইটা কোন জায়গার কাকা? হ্যাঁ, এই যে এই পেঁয়াজ গুলা কেমন দাম চলছে?
তারপরে এইটি পেঁয়াজ ক্যালকুলেট সাতষট্টি ছেষট্টি পেঁয়াজ একশো চৌষট্টি পঁয়ষট্টি ব্যস্ত আছে,
মানে কালকে ছিষট্টি সাতষট্টি টাকা দাম ছিল,
আজকে চৌষট্টি পঁয়ষট্টি ব্যস্ত আছে।
আজকে চৌষট্টি পঁয়ষট্টি টাকা করে না?
হুম হুম
আচ্ছা, আপনার পেঁয়াজের বাজারও কি একই নাকি কাকা?
ইন্ডিয়ান পেঁয়াজ আমার একটু বেশি নাই তো, ওইটা মোড়াটা আর কি সত্তর উনসত্তর ইন্ডিয়ানটা যাইতেছে আর কি, না আমাদের ঘরে নাই,
ইন্ডিয়ান কি আছে কাকা? আপনাদের ঘরে নাই, বিক্রি হয়ে গেছে না?
বিক্রি হয়ে গেছে।
কত কত করে চলছিল?
আমরা বেচছি উপরে উনসত্তর টাকা
উনসত্তর। মোটাটা মোটা না?
মোটাটা, আমার বেঁচে গেছে গা, এখন বাহাত্তর তেহত্তর টাকা আছে মোটাটা।
আচ্ছা, মানে মোটা বাজার বাড়তি না?
হ্যাঁ বাড়তি, ইন্ডিয়ান মোটা বাড়তি আর কি।
চিন্তা করেন কাকা, দেশি পেঁয়াজের দাম নাই, কিন্তু ইন্ডিয়ার মোটা পেঁয়াজের দাম।
ইন্ডিয়ানও তো যদি চাবিলটা তো ওইটাও দাম কম দেবো। এখন মোটাটা নেয় যারা হোটেল নেয়, হোটেল চালায় বড় বড় ইয়ে নেয়, হ্যাঁ এই তাহলে তাহলে ইন্ডিয়ান তো চাবিল হয় তো ওইটার দাম কম থাকবো। হ্যাঁ
আচ্ছা কাকা, এই যে আমরা দেখতে পারলাম চায়না রসুন আজকে কত করে চলছিল কাকা?
চায়না রসুন উপরে আছে একশো দশ বারো, বা উপরে মাথায় একশো দশ বারো বা পনেরো, হ্যাঁ উপরে একবার ভালোটা, একবারে ভালোটা।
উপরে দশ বারো টাকা একেবারে, মানে যেটা ফ্রেশ চায়না।
হুম ফ্রেশ। হ্যাঁ,
তাহলে চায়না রসুনের বাজার মোটামুটি একটু কম আছে না কাকা?
আর চায়না রসুন তো সারা বছরই কমে গেল। চায়না রসুন, দেশি রসুন, দেশি রসুন যারা রাখছে একশো একশো দশ পনেরোটা পড়তে পারবো। এই রসুন সত্তর আশি ব্যস্ত আছে, পঁয়ষট্টি ব্যস্ত আছে। যারা রাহি করছে এরা প্রচুর লস।
জি কাকা, এই আমরা বলতেছিলাম এটাই, এই বছর এক কথা বলতে যা বলা যায় যে পেঁয়াজ, আদা, রসুন, আলু বাজারটা একেবারে সস্তা।
আর সস্তা, সস্তা। কিছুদিন আগে চায়না একটু দাম ছিল, এখন আবার দাম কমে গেছে গা, আবার কমে গেছে গা।
কমে। আদা কি আছে কাকা? আদা আদা কত করে চলছিল কাকা?
না, আদা নাই, আদা নাই। আদার দাম আমি শিওর বলতে পারবো না, মনে হয় একশো দশ পনেরো মনে হয় আর কি। হ্যাঁ, এটা আমি শিওর না, অনুমান করলাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হম
একশো দশ পনেরো বিশ। আচ্ছা ঠিক আছে কাকা, আমরা এই যে দেশি নাট, এগুলো তো নাটোরের রসুন না, এগুলো কত করে চলছিল কাকা?
নাটোরের হ্যাঁ এটি উপরে আছে ভালোটা আশি পঁচাশি, ভালোটা একবারে। আর এটা সত্তর বাহাত্তর।
মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা।
হ্যাঁ, যে বেস্ট কোয়ালিটি যেটা মোটা, এটা আশি পঁচাশি টাকা একবার বেস্ট কোয়ালিটি।
জি।
হ্যাঁ,
আর মানে কুচির মাথাটা কত চলছিল?
ওইটা ষাট পঁয়ষট্টি টাকা।
ষাট পঁয়ষট্টি টাকা না? আচ্ছা কাকা, এই অবস্থাতে কি রসুনের বাজার সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে?
কই আর বাকি তো আছে কয়েকদিন, আর বাড়বো কবে? হ্যাঁ, আর তো বেশি দিন বাকি নাই, তিন চার মাস বাকি আছে। দেশে প্রচুর রসুনও আছে, এখন তো বাড়লে একটু ভালো হইতো, বাড়লে যারা রাহি করছে ই করছে সেগুলি একটু ভালো হইতো, কিন্তু বাড়তেছে না তো। হ্যাঁ,
আচ্ছা, মানে যে অবস্থা দেখা যায় সামনের দিকে আর বাড়ার সম্ভাবনা নাই।
ওরকম তো বোঝা যাইতেছে না, এই ও বাড়ার সময় তো অনেক ছিল, হ্যাঁ, কিন্তু বাড়তেছে না তো। হ্যাঁ,
আর সামনে এই রসুন পেঁয়াজ লাগারও দুই তিন মাস বাকি আছে, তিন মাস পরে আবার এভেলেবেল লাগাইবে না?
আর তিন মাস বাকি আছে, তিন মাস আবার এগুলো লাগাইবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, আহ সঠিক নিউজটা বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।